ইউজ কিসের জন্য করা হয়? দেখুন, এটা তৈরি করা হয়েছে এর জন্য যাতে মেয়েরা মিলনের দ্বারা যে রোগগুলো ছড়ায় তার থেকে বাঁচতে পারে, ইনফেকশনের থেকে বাঁচতে পারে এবং অবাঞ্ছিত প্রেগনেন্সির হাত থেকেও বাঁচতে পারে। তো যদি এবার আপনি আমাকে প্রশ্ন করেন যে ম্যাডাম এটা দেখতে কিরকম হয় এবং কিভাবে ইউজ করে, তাহলে আমি আপনাকে একটা ডেমো দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ফিমেল কন্ডোম। তো গবেষণায় দেখা গেছে যে ছেলেদের তুলনায় মেয়েদেরটা কিন্তু পাঁচ গুণ স্ট্রং হয়, মানে মজবুত হয়। কারণ আমি একটু আগেই বললাম যে এটা এক ধরনের নরম পলিথিনের তৈরি, যার কারণে এটা সহজে ছিঁড়ে বা ফেটে যাওয়ার ভয় কম থাকে এবং এর থেকে নানান রকম স্কিন ইনফেকশন বা অ্যালার্জি হওয়ারও ভয় কম থাকে। কিন্তু ছেলেদেরটা ল্যাটেক্স দিয়ে তৈরি হয়। ল্যাটেক্স মানে হচ্ছে প্রাকৃতিকভাবে রবার গাছের কষ থেকে তৈরি করা হয়, যার কারণে ছেলেদেরটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার ঝুঁকি থাকে এবং এর থেকে অনেক ছেলেদেরই প্রাইভেট পার্টসের স্কিনে অ্যালার্জি বা স্কিন ইনফেকশন হয়ে থাকে। আর আপনি দেখতেই পাচ্ছেন যে ছেলেদের তুলনায় কিন্তু মেয়েদের সাইজটা অনেকটা বড় হয়। আর নর্মালি কি হয় যে ছেলেদের দাঁড়ানোর পর তারপরে ছেলেদেরটা ব্যবহার করতে হয়, কিন্তু মেয়েদেরটা করার পাঁচ থেকে দশ মিনিট আগেই ব্যবহার করা যায়, এতে মিলনে বিঘ্ন ঘটে না। আর এর মধ্যে যে দুটো রিং রয়েছে, এই একটা রিং এবং এই একটা রিং, এই রিংটা কিন্তু